জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল যিশাইয় 1 অধ্যায় 23 পদ পড়ছি। তোমরা অধ্যক্ষগণ বিদ্রোহী এবং চোরদের সখা, তাহাদের প্রত্যেকজন উৎকোচ ভালোবাসে ও পারিতোষিকের অনুধাবন করে। তাহারা পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করে না এবং বিধবার বিবাদ তাহাদের নিকটে আসিতে পায় না। এই জন্য প্রভু বাহিনীগণের সদাপ্রভু ইস্রায়েলের এক বীর কহেন, আহা, আমি আপন বিপক্ষদিগকে দন্ড দিয়া শান্তি পাইব ও আমার শত্রুদিগকে প্রতিশোধ দিব। আর তোমার প্রতি আপন হস্ত ফিরাইব, খার দ্বারা তোমার খাদ উড়াইয়া দিব ও তোমার সমস্ত সীসা দূর করিব। আর পূর্বে যেমন ছিলে তেমনি পুনর্বার তোমাকে বিচারকর্ত্রীগণ দিব, প্রথমে যেমন ছিলে তেমনি মন্ত্রীগণ দিব। তৎপরে তুমি ধার্মিকতার পুরী সতী নগরী নামে আখ্যাত হইবে। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করে। জয় যিশু, hallelujah, amen, praise the